আসসালামু আলাইকুম, আমি আহমদ খালাসী, সদরপুর থানা থেকে বলছিলাম। টিটু সাংবাদিকের ভাগ্নে আমি আহমদ খালাসী। সব বাংলাদেশ চৌষট্টি জেলার ড্রাইভার ভাইকে বলতেছি, গাড়িতে ওঠার আগে আগে মোবাইল পানি চেক দিয়ে উঠবেন, তারপর হচ্ছে গাড়ির চাক্কাটা ধুবেন, গাড়িটা সুন্দর করে মুছা দেবেন। সকল ড্রাইভার ভাইকে বলতেছি আমি আহমদ খালাসী। এই দেখছেন চাক্কা ধুইছি। এই গাড়িটার নাম হচ্ছে এক্স টু পিক আপ। এটাতে হচ্ছে আমার সেনাবাহিনী, এই যে পদ্মা সেতুর তলে রাসেল ক্যাম্পে সেনাবাহিনী মালটা নিই আমরা, বাসাবাড়ি মালটা নিই। এই হচ্ছে গাড়ি বডি, এই নাম্বার প্লেট ঢাকা মেট্রো ল একুশ সিক্স এইট ফোর ওয়ান। এই হচ্ছে গাড়ির বডি, সাত ফিট আছে। এই যে আমি আহমদ খালাসী। আমার যে লাইক কমেন্ট শেয়ার করবে আর ভালো ভালো ভিডিও প্রত্যেক জেলায় যা ভিডিও বানাবো। যদি লাইক শেয়ার কমেন্ট না করেন তাহলে ভিডিও করে লাভ কি? এখন গাড়ির ভিতরে ঢুকবো। এই হচ্ছে দরজা, দরজা হচ্ছে এভাবে টান দেবেন, দরজা খুলে গেছে। এই টিস্যু, টিস্যু লাগে মাঝে মাঝে ঘামাইলে। টিস্যু থোয়ার বক্স আছে। এটা হচ্ছে গিয়ার লেবার, এটা হচ্ছে গিয়ার লেবার, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, আরে লেবাস গিয়ার মানে ব্যাক গিয়ার। এই যে হচ্ছে ফ্যান আছে, এই যে ভিতরে কন্ডিশনার দেখেন, এই যে স্টার্টিং ফ্যানটা চালাল, ওখানে ফ্যানটা বন্ধ আছে, এই চালু দিলে অন হবে। এই এই যে ফ্যানটা চলতেছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি জানি প্রত্যেক জেলায় যাই ভিডিও করতে পারি, আপনারা দেখতে পারেন। আপনারা যদি আমার সাপোর্ট না করেন তাহলে আর আমি ভিডিও করব না। আজকের মতো ভিডিও শেষ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ফেসবুকবাসী সবাই, ঠিক আছে? বাংলাদেশ চৌষট্টি জেলার মানুষ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।